আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে বলবো কৃষির পুরাতন ইতিহাস সম্পর্কে। আমাদের পূর্বপুরুষরা কৃষির মাধ্যমে সভ্যতা গড়ে তুলেছেন। প্রাচীনকালে কাস্তে, লাঙ্গল আর গরু দিয়ে জমি চাষ হতো। আজকের আধুনিক কৃষি এসেছে যন্ত্রপাতি, সার, সেচ আর নতুন প্রযুক্তির মাধ্যমে। কৃষিকে কেন্দ্র করে গ্রাম বাংলার গান, লোক সংস্কৃতি গড়ে উঠেছে। কৃষি শুধু খাবার উৎপাদনের মাধ্যম নয়, এটি আমাদের জীবন, সংস্কৃতি, অর্থনীতি আর টিকে থাকার মূল ভরসা। আমাদের দেশে প্রায় সত্তর পার্সেন্ট মানুষ সরাসরি বা পরোক্ষভাবে কৃষির সঙ্গে জড়িত। খাদ্য নিরাপত্তা, আমরা যে ভাত, ডাল, সবজি খাই সব কৃষির দান। অর্থনীতি, বাংলাদেশে জিডিপির বড় অংশ কৃষি থেকে আসে। কর্মসংস্থান, গ্রামের মানুষ কৃষির উপর নির্ভর করে বাঁচে। সংস্কৃতি, নববর্ষে হালখাতা, নবান্ন উৎসব কৃষির সঙ্গে জড়িত। আধুনিক কৃষি ও প্রযুক্তি, এখন কৃষি শুধু লাঙ্গল গরুতে সীমাবদ্ধ নয়। Tractor, power tiller, combined harvester কৃষির গতি বদলে দিয়েছে। উন্নত জাতের ধান, গম, ভুট্টা কম জমিতেও বেশি ফসল হচ্ছে। হাইড্রোপনিক্স, অ্যাকোয়াপনিক্স, ছাদ কৃষি শহুরে জীবনে জনপ্রিয় হচ্ছে। মোবাইল অ্যাপের মাধ্যমে কৃষকেরা আবহাওয়া, সার, বীজ আর বাজার তথ্য পাচ্ছেন। সবজি ও ফল চাষ, সবজি বেগুন, টমেটো, লাউ, শসা কম জায়গায় চাষ হয়। ফল আম, কাঁঠাল, কলা, পেয়ারা এগুলো শুধু খাবার নয়, রপ্তানি পণ্য। অর্গানিক কৃষি বা বিষমুক্ত সবজি ফল আজ বিশ্বের জনপ্রিয়। বাজারে চাহিদা থাকা কৃষকের আয়ও বাড়ছে। পশুপালন ও মৎস্য চাষ, গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো কৃষির অংশ। দুধ, মাংস, ডিমের চাহিদা প্রতিদিন বাড়ছে। মাছের চাষ, বাংলাদেশে এখন বিশ্বের রুই কাতলা উৎপাদনে এগিয়ে। পুকুর, খাঁচা বা নদীতে মাছ চাষ গ্রামীণ অর্থনীতিতে বড় অবদান রাখছে। কৃষির যেমন ভালো দিকগুলো উল্লেখ করেছি, তেমনই কিছু সমস্যাও রয়েছে। জলবায়ু পরিবর্তন, অতিবৃষ্টি, খরা, বন্যা, জমির আকার ছোট হওয়া, কৃষকের ন্যায্য দাম না পাওয়া, কীটনাশকের অপব্যবহার, আধুনিক প্রযুক্তির অভাব। সমাধানের পথ সম্পর্কে বলা যায়, কৃষকের জন্য সঠিক বাজার ব্যবস্থা করা, সরকার ও এনজিও উদ্যোগ প্রশিক্ষণ দেওয়া, উন্নত বীজ, জৈব সার, পানি সাশ্রয়ী সেচ এগুলো দেওয়া, কৃষি পণ্য সংরক্ষণের জন্য কোল্ড স্টোরেজ, তরুণ প্রজন্মকে কৃষিতে সম্পৃক্ত করা। কৃষি শুধু পেশা নয়, এটা আমাদের বেঁচে থাকার অস্তিত্ব। কৃষি বাঁচলে দেশ বাঁচবে, এই স্লোগান আমাদের মনে রাখতে হবে। আমরা যদি কৃষিকে ভালোবাসি, কৃষককে সম্মান দেই, তবে বাংলাদেশ আরো সমৃদ্ধ হবে ইনশাল্লাহ। ভিডিওর মাধ্যমে যেগুলো দেখতেছেন এগুলো আমি আমার বাড়ির পাশে উৎপাদন করা। তো আপনারাও চাইলে, যাদের বলবেন যে জায়গা নাই, বিল্ডিং করে রাখছেন, ছাদের উপরে চাইলে আপনি টবের মাধ্যমে এগুলো উৎপাদন করতে পারেন। আর আমার মতো যদি হালকা পাতলা জায়গা থাকে তাহলে ওইগুলোতে যে কোনো সবজি দিয়ে আপনি শুরু করতে পারেন। সবজিটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আপনি প্রতিদিনই লাগবে। তাই সব সময় চাইলেও কিন্তু আপনি যে কোনো সময় ভালো এগুলা পাবেন না, হয়তো বা কীটনাশক ব্যবহার করা অতিরিক্ত। আপনি চাইলে নিজে বাড়িতে আঙ্গিনায় যে কোনো জায়গায় সবজি চাষ করলে আপনি ঘরোয়াভাবে, যেমন ওষুধের জন্য আপনি স্প্রে করেন নিম পাতার রস দিয়ে স্প্রে করলে দেখা গেছে আপনার কীটনাশক ব্যবহার করা হইতেছে না, একদম তাজা সবজি পাইতেছেন। তাই সবকিছু মাথায় রেখে আপনি শুরু করতে পারেন আজকে থেকে। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।